আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। আগে তো বলতাম ভুটানের রাজধানী থিম্ফু থেকে। সময়, কাল, পরিবেশ সব পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে জীবনযাত্রা, পাল্টে যাচ্ছে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা। প্রায় দু মাস দুদিন হলো দেশে এসেছি। যদি জিজ্ঞেস করেন সালমা আপু কেমন লাগছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সত্যি মিস করি আমার ফেলে আসা শহর, ছেড়ে আসা দেশকে। ধীরে ধীরে বারান্দায় নতুন কিছু গাছ আনবো, এরকমই প্ল্যানিং করে রেখেছি। জেট প্ল্যানটা বুঝতে পারছি না টিকবে কি না, মাঝে মাঝে দেখে খুব কষ্ট হয়, মনে হয় আর বাঁচবে না। আবার মাঝে মাঝে আশায় বুক বাঁধি, যদি বেঁচে যায় তাহলে তো খুব ভালো একটা প্ল্যান্ট আমার কাছে রয়ে গেল। যাক, আমার নিত্য নৈমিত্তিক দিন শুরু হলো আপনাদের সাথে বকবক করতে করতে। আপনারা সবাই কেমন আছেন বলুন তো? আমি তো আমার মতন করে আমার জীবনযাত্রার বকবকানি শুরু করে দিয়েছি। নিশ্চয়ই মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যান। আজ পুরো ভ্লগটিই হচ্ছে শপিং ভ্লগ। কিছু জিনিস এসেছে প্রিয় পেজ হোম হ্যাভেন থেকে। ফেসবুকে এই মুহূর্তে আমার সবচাইতে পছন্দের পেজ হচ্ছে হোম হ্যাভেন। আমরা যারা ঘর সাজাতে পছন্দ করি তাদের কাছে অন্যতম বিশ্বস্ত একটি পেজের নাম হচ্ছে হোম হ্যাভেন। কি অর্ডার করেছিলাম চলুন দেখাচ্ছি। যথারীতি ট্রাইপড নেইনি, হাতে হাতে জিনিসপত্র বের করছি, নাড়াচাড়া হচ্ছে, বুঝতে পারছি আজও ঝাড়ি খাবো প্রিয় আপুদের কাছ থেকে। দুটো অয়েল জার অর্ডার করেছি, আর এটা হচ্ছে একটা সাদা বড় জগ যেটার মধ্যে আমি টিউলিপ রাখবো, যখন রাখবো তখন দেখাচ্ছি। এছাড়াও আরও কিছু জিনিস অর্ডার করা আছে, যেমন আইস রাখবো বলে আইস ট্রে নিয়েছি। আমার ফ্রিজে যেই আইস ট্রেটা আছে তার সাথে আরও এরকম এক বক্স আইস রাখার ইচ্ছে আছে। আর আমার মেয়েদেরও একটা ডিমান্ড ছিল এরকম সিলিকনের আইস ট্রে নেয়ার জন্য। ওরা বারবার বলছিল ওরা কিছু একটা সেট করতে চায় যেটার জন্য এরকম একটা সিলিকনের আইস ট্রে প্রয়োজন। সম্ভবত এটা একটা জার কিংবা স্পুন হোল্ডার, আর এটা সম্ভবত জারটা। আমি একটা জার এবং একটা স্পুন হোল্ডার আমি অর্ডার করেছিলাম, দুটোই এসেছে। খালি প্যাকেজিংটা দেখুন কত চমৎকার। সাদা ড্রেসটা নিয়েছি আমার ছোট বোন শিমুলের পেজ থেকে।
ওর প্রথম লাইভে ওই ড্রেসটা নেওয়া হয়েছে। আর এখন যে ড্রেসটা ওপেন করছি, এই ড্রেসটা যে পেজ থেকে আমি নিয়েছি এই পেজটা এখনও মার্কেটে আসেনি, খুব শিগগিরই চলে আসবে আপনাদের সামনে। যখন আসবে তখন তো আপনারা জানতে পারবেন। গেস করুন তো আমি ওই ড্রেসটা মানে পার্পল কালারের ড্রেসটা কার কাছ থেকে নিয়েছি। সাদাটার কথা কিন্তু আমি বলে দিয়েছি যে আমি শিমুলের প্রথম লাইভ থেকে নিয়েছিলাম। শিমুল যখন প্রথম লাইভ করেছিল তখন আমি ওই সাদা ড্রেসটা নিয়েছিলাম। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজের ম্যাট, ফ্রিজটাকে পরিষ্কার রাখার জন্য এই ম্যাটগুলো আমি নিয়েছি। আমি অবশ্যই ফ্রিজটাকে যখন পরিপূর্ণভাবে সেট আপ করবো, ক্লিন করে আপনাদের সামনে আনবো, তখন এই ম্যাটগুলো দিয়ে কিভাবে গোছাচ্ছি আমি এগুলো দেখাবো। শিমুলের এই ড্রেসটা এত আরামের, কাপড়টা এত আরামের যে আমার ধারণা আমি যদি এটা দিয়ে জামা বানিয়ে পরি আমার মনেই হবে না যে আমি কোনো কাপড় পরে আছি, এত আরামের। আর আরেকটা যেটা ড্রেস নিয়েছিলাম ওটাও খুবই ভালো ছিল। আমার ঘরে নতুন বউ আসছে, মানে জাস্ট দু মাস আগেই আমার যে ছোটো দেবর বিয়ে করেছে তার বউ আমার ঘরে আছে। তো ওকে বললাম তুমি একটা চয়েস করো, আমার জন্য একটা রাখো। তো সে নতুন ওই পেজটার জামাটা পছন্দ করে নিয়ে গেল নতুন বউ। আমিও চাচ্ছিলাম একটু কালারফুল ওকে দিই, তো ও হচ্ছে ওই ড্রেসটা নিয়েছে আর সাদা ড্রেসটা আমার রয়ে গেছে শিমুলেরটা। আমি ইনশাল্লাহ খুব শিগগিরই এটা বানাবো, বানিয়ে পরবো। শিমুলের কাছ থেকে এই ড্রেসটা নেওয়ার পেছনের কারণটা হচ্ছে এরকম গরমে এরকম আরামের একটা ড্রেস যদি থাকে বাচ্চাদের স্কুল ডিউটি কোচিংয়ের জন্য খুবই আরামের। আর এই অয়েল জার যেহেতু আমার কাছে দুটো ছিল, একটা বড় একটা ছোট, সেখান থেকেও আমি আমার নতুন জাকে বললাম যে তুমি তোমার পছন্দ মতন একটা অয়েল জার তুলে নাও। এখানে আমি একটা ব্যাপার একটু শেয়ার না করলেই নয় যে দীপা আপুর জিনিসগুলো এত চমৎকার প্যাকেজিং থাকে, এত শক্তপোক্ত করে এটাকে প্যাকেজ করে দেয়া হয় যে জিনিসগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগই নেই। এই সাদা জারটার কথাই বলছিলাম, এটাতে এই যে এই টিউলিপগুলো দিলাম। আমার খুব স্বপ্ন ছিল, অনেক দিনের শখ ছিল যে এরকমভাবে সাদা জারে টিউলিপ গোছাবো। অন্যদিকে ওই পাশে অরেঞ্জ কালারের জারে আরেকটা টিউলিপের সেট রেডি হচ্ছে। এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো আমার এখন দীপা আপুর কাছ থেকে নেওয়া তিনটা জার আছে। আচ্ছা, অনেক তো হ্যাফাজার্ড করে এই জিনিসগুলো দেখালাম, আমি এগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে আবারও আপনাদের সামনে নিয়ে আসছি আমি আজকে কি কি জিনিস কিনলাম। কারণ আমার মনে হচ্ছে এত সুন্দর জিনিস এভাবে হাতে ফোন নিয়ে আসলে দেখানোটা ঠিক না। চলে এলাম আবারও একটু গুছিয়ে গাছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এই টিউলিপগুলো আরও আগেই আমার কাছে নেওয়া ছিল।
সম্ভবত দীপা আপু যখন প্রথম টিউলিপ নিয়ে আসে সেই সময়ই আমি একসাথে অনেকগুলো টিউলিপ নিয়েছিলাম, এই পুরো সেটগুলো আমি নিয়েছিলাম সেই সময়। আর সাদা জারটা দীপা আপু স্টক আউট হয়ে গিয়েছে, আমি অনেক লম্বা সময় অপেক্ষা করবার পর সাদা জারটা পেয়েছি। আচ্ছা, অয়েল জার একটা আমি আমার যাকে গিফট করেছি, আর এটা বড়টা যেটা লম্বা সেটা আমার কাছে রয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি যে দীপাপুর কাছ থেকে আর কি কি নিলাম। এটা হচ্ছে স্পুন হোল্ডার। এই স্পুন হোল্ডারটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমার একবার মনে হচ্ছে আমি এটাতে গাছও লাগাতে পারি। দীপাপু কিন্তু তার ভিডিওতে এই কথাটা বলেছিল যে আপনারা চাইলে এটাতে গাছও লাগাতে পারেন। সাদা জার নিয়েছি একটা, স্পুন হোল্ডার একটা, এবং তারপর হচ্ছে ফ্রিজ মেট নিয়েছি নীল রঙের, সেটা আমি আগের বারও দেখিয়েছি, আরও একবার দেখাচ্ছি। এই যে মেটগুলো, এই মেটগুলো আসলে আমার মনে হয় ভীষণ কার্যকর ফ্রিজটাকে পরিষ্কার রাখবার ক্ষেত্রে। আমি খুব শখ করে এই মেটটা নিয়েছি। আমি যখন গোছাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা গিফট হিসাবে এসেছে দীপাপুর তরফ থেকে। সিলিকনের বাটির যে ঢাকনিগুলো হয় এগুলো হচ্ছে সেই ঢাকনি, সিলিকনের ঢাকনি। ভীষণ কার্যকর একটা জিনিস। অনেক সময় দেখা যায় বাটির সাথে তো ম্যাচিং সব সময় ঢাকনি কেনা হয় না, কিংবা ফ্রিজে রাখতে গেলে একটু সমস্যা হয়। এই ঢাকনিগুলো আপনাকে সেই সমস্যার সমাধান করে দিবে, খুব সুন্দরভাবে কাজ করবে। আমি নিজে স্টার্ট করেছি ইউজ করা, কাজেই আমি বলতে পারছি। আর আরও একবার দেখিয়ে দিলাম শিমুলের ড্রেসটা। আর আরেকটা ড্রেস যেটা নিয়েছিলাম সেটা পেয়ে আমার যা খুব খুশি হয়েছে। ওই ড্রেসটার কোয়ালিটি এও অসম্ভব সুন্দর ছিল, ভালো ছিল, ফেব্রিক্স খুবই আরামদায়ক ছিল। আমরা দুই যা যখনই আবার একসাথে হব, আমরা এই দুই পেজ থেকে নেওয়া দুটো ড্রেস পরে অবশ্যই আপনাদের সামনে আসবো এবং আবারও আমাদের রিভিউটা আপনাদের কাছে দেব। আমার কাছে এই সাদা কালারটা খুবই I soothing, আরামদায়ক মনে হচ্ছে, সেই জন্য এই কালারটা আমার খুব বেশি ভালো লেগেছিল। শিমুলের প্রথম লাইভেই আমি এটা নিয়েছিলাম ওর কাছ থেকে। তো এই তো গেল দীপা আপু এবং শিমুলের কাছ থেকে নেওয়া কিছু প্রোডাক্ট। এবার আসি, আমি গিয়েছিলাম শপিংয়ে, তো সেখান থেকে আমার দুই মেয়েকে তার চাচা এটা গিফট করেছে, ছোট চাচা। তাদের নাকি পানি খাওয়ার জন্য এই ধরনের একটা কিছু হলে খুব সুবিধা হবে, মানে বাচ্চাদের যেসব বাচ্চামি কাজকর্ম আছে সেগুলো। আর আনলাম আমার এই মার্বেল পাথরের টেবিলে একটা রানার দেওয়া খুব প্রয়োজন, এই রানার সেটটা। এই সেটটা আমি নিয়েছি আড়ং থেকে। আড়ংয়ের এই রানার সেটটা আমার এত বেশি ভালো লাগছে যে আমি আর এটাকে ফেলে আসতে পারিনি।
এবং প্রাইসটাও মোটামুটি আমার কাছে রিজনেবল লেগেছে, আমি এটা সেই জন্য নিয়েছি। আর এই সেটটা আমি অবশ্যই পুরোপুরি সেট আপ করে আপনাদের কাছে টেবিলের নিউ লুক নিয়ে খুব শিগগিরই চলে আসব। হয়তো আগামী পর্বেই আপনারা আমার টেবিলের নিউ লুক দেখতে পারবেন, ফ্রিজের কন্ডিশন দেখতে পারবেন, নিউ লুক দেখতে পারবেন। আরও কিছু সাইড আছে যেগুলো গুছিয়ে আমি আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ। জানাবেন এই টেবিল রানারটা কেমন হয়েছে। এবং আমি আপনাদের কাছে আজকে, আপনারা যারা আমার দর্শক আছেন তাদের কাছে একটা ছোট প্রশ্ন রেখে যেতে চাই। এই ধরনের টেবিল ডেকোরেশন, র্যাক্স কিংবা শতরঞ্জি, এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগে এবং এগুলো দিয়ে ঘর সাজাতে কেমন লাগে? আর আমি যদি এগুলো কখনো আনি, আপনারা কি সেই ক্ষেত্রে আমার এই প্রোডাক্টগুলোর ব্যাপারে কোনো সাজেশন দিবেন কি না? আপনাদের কি সাজেশন এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার ক্ষেত্রে?
এখানে কিছু ড্রেস নিয়েছি বাচ্চাদের টুকটাক বাইরে যাবার জন্য, কোচিংয়ে যাবার জন্য। তো দুই মেয়ে দু তিনটা ড্রেস নিল। এছাড়া আড়ং থেকে কিছু ড্রেস নিয়েছি যেগুলো এখানে দেখাতে আমি বেমালুম ভুলে গেছি এবং পরবর্তীতে যখন মনে পড়লো আমি চাইলাম দেখাতে, আমার মেয়েরা বলল যে তাদের ঈদ নষ্ট হয়ে যাবে, সেই জন্য তারা সেই ড্রেসগুলো আমাকে এখন দেখাতে দেবে না। তো ঈদের দিনেই না হয় তাদের ঈদের ড্রেসগুলো আমি দেখিয়ে দেব, যেগুলো আমি আড়ং থেকে নিয়েছি তাদের জন্য। আর এই প্রথমেই বলেছি এগুলো হচ্ছে এদিক সেদিক যাবার জন্য, কোচিং, এই ধরনের ছোটোখাটো পারপাসের জন্য। আর এছাড়াও কিছু পায়জামা, টপস, এই প্লাজো এই টাইপের নিয়েছি ঘরে পরবার জন্য। সব ড্রেস আজকে এখানে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, এত বড় ভিডিও দেখতে কারো ভালো লাগে না। যদিও আজকের এই ভ্লগটা শপিং ভ্লগ এবং পুরো ভ্লগটা জুড়েই আমি কোথা থেকে কী কী কিনেছি সেগুলো শেয়ার করছি আপনাদের কাছে, তবে একদম শেষ পর্যায়ে গিয়ে সেটা আর শপিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সেটা চলে এসেছে একটা ইমোশনের জায়গায়। তো নতুন স্পুন হোল্ডারে আমি কিছু স্পুন রাখছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি সেদিন কিছু স্পুন কিনে এনেছিলাম বেস্ট বাই থেকে, কারণ আমি কোনো স্পুন খুঁজে পাচ্ছিলাম না। আমি ভুটানেও ফোন করে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম আমি কি সব চামিচ ওখানে রেখে চলে এসেছি? তারপর এসে দেখি যে না, আমি চামিচ পেয়েছি, ততক্ষণে অলরেডি আমার তিনটা চামিচ কেনা হয়ে গেছে। তো এই যে স্পুন হোল্ডারে স্পুন রেখে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি দীপাপুর কাছ থেকে নেওয়া প্রত্যেকটি সিরামিকের প্রোডাক্ট আমার ভেতরে আলাদা একটা আনন্দ দেয়। আমার সবসময় মনে হয় এই প্রোডাক্টগুলো দিয়ে আমি যখন আমার সংসারটাকে সাজাবো, গোছাবো, সেগুলো দেখতে খুব বেশি ভালো লাগবে। যেমন এইখানে আমার দুটো জার ছিল যেগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শেডেড, এখন একদম সাদা ধবধবে আরেকটা জার পেয়ে আমি যে কী খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। জারে জিনিস রাখবো কি, সাজিয়ে গুছিয়ে দেখতে দেখতেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আর এই মুগ্ধতা আরও একরাশ বাড়িয়ে দিয়েছে। আসলেও ফেসবুক পেজ হোম হ্যাভেন, যারা এখন পর্যন্ত দীপাপুর পেজটি ভিজিট করেননি, দেখেননি, তাদের জন্য আমি আবারও বলে যাচ্ছি, আমি প্রত্যেকটা প্রোডাক্ট নিয়েছি হোম হ্যাভেন থেকে। আর ড্রেসের ক্ষেত্রে আপনাদের জন্য জানিয়ে যাচ্ছি, আমার ওই সাদা ড্রেসটা নেওয়া হয়েছে শিমুলের ফেসবুক পেজ
ওয়্যার্স উইথ শিমুল, এই পেজটা থেকে আমি নিয়েছি। আর এখন যেটা দেখাচ্ছি, এখানে শুধুমাত্র আমার নামের ছোট্ট একটা অংশ দেখতে পাচ্ছেন, বাকিটা দেখাতে পারছি না। এটা এসেছে ভালোবাসার, ভালো লাগার একজন মানুষের কাছ থেকে। একটা ছোট্ট অর্ডার ছিল, কিন্তু তার সাথে যে এত বড় একটা প্রাপ্তি এসেছে ভালোবাসায় ঘিরে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। খানিকটা আবেগে আপ্লুত হয়ে আছি। আগে মেসেজটা পড়ে শোনাই। মা সালমা, চা পাঠাতে পারলাম না, তবে আন্টির পক্ষ থেকে চা পাঠিয়ে দিলাম, আশা করি ভালো লাগবে। তোমার আন্টি। জানেন এটাকে? এটা হচ্ছে স্মাইল উইথ সুরভি থেকে সুরভির আম্মু আন্টি আমাকে এটা পাঠিয়েছে। আমার চুলের অবস্থা অত্যন্ত খারাপ ছিল। সুরভির কাছে খানিকটা দাবি নিয়ে বললাম, আমাকে দাও না একটা ভালো করে তেল পাঠিয়ে, চুলের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে। সেখান থেকে আমি নিয়েছি কেশবতী। ইনশাল্লাহ রিভিউ সময় মতন পাবেন, আমি আশাবাদী কেশবতী নিয়ে। কিন্তু এই যে ভালোবাসার বাড়তি যে জিনিসটা মুড়ে এসেছে আমার কাছে, সেটা নিয়ে আমি কিছু বলতে গেলে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। আল্লাহ আন্টিকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন। জাজাকাল্লাহু খাইর। এত লম্বা সময় আমার সাথে থাকবার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজ এটুকুই ছিল আমার শপিং ভ্লগ। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।